একটু সরষের তেল দিয়ে দিলাম।
একটা উইং পিস, একটা ধামসা আলু আর একটা সলিড, একদম পারফেক্ট। কলা গাছটা বেশ বড় হয়ে যাচ্ছে তো বিশ্বজিৎদা, দেখেছো? কলা গাছটা বেশ বড় হয়ে গেছে, খেয়ালই করিনি। বাহ, কলা গাছের নিচ থেকে উচ্ছে গাছ বেরিয়েছে। তো আজকে বেশ কয়েকদিন পর বিড়া আসলাম, কারণ এত গরমের মধ্যে আসতে পারছি না, কাজও দুই চার দিন ধরে বন্ধ আছে। তো যাই হোক, ফ্যান্টাস্টিক গোলাপ ফুটেছে, মাকে দেখালে ভীষণ খুশি হবে, দেখাচ্ছি তোমাদেরকেও। তো বিড়াতে এই গরমের জন্য কিছুদিন আসা বন্ধ রেখেছিলাম, আজকে এসেছি, দেখতে পাচ্ছ খুবই আনন্দ লাগছে দেখে, মনে হচ্ছে বাড়ি প্রায় হয়ে গেল। এইবার দেখাই যে গোলাপ ফুলের কথাটা বললাম, কি সুন্দর গোলাপ ফুটেছে দেখো আমাদের বাগানে। এই যে কলা গাছটা বেশ বড় হচ্ছে, সজলদার বসানো কলা গাছ। আর ওইদিকে আর একটা কলা গাছও আছে। বিশ্বজিৎ একদম যত্ন সহকারে জল দেয় প্রত্যেকবার আসলেই। এই যে আমাদের ওপেন কিচেনের সেট আপে সমস্ত মালপত্র রেখে কাজকর্ম চলছে। এই যে এখানে সব ওই পিলারের চুড়ি টুড়িগুলো বানানো হয়, মানে রিং যেটাকে বলা হয়। এদিকে বিশ্ববিদ্যা যত্ন সহকারে জল দিচ্ছে, প্রত্যেকবার আসলেই খুব সুন্দর করে জল দেয় বাগানে এবং বাড়িতে। আর এদিকে ওই যে সজলদার দেওয়া কলা গাছটাও বেশ বড় হয়েছে। এদিকে একটা কদম গাছ একা একা বড় হচ্ছে, তবে কদম গাছটা মনে হয় রাখবো না, সবাই বারণ করছে কারণ অনেক বড় হয় কদম গাছ। আর এইদিকে আম গাছটা, এই যে আম গাছে কিন্তু নতুন পাতা এসেছে, এই যে দেখতে পাচ্ছ নতুন সব পাতা এসেছে, একটু যত্নার্থী করা হচ্ছে আম গাছটাকে। এই তো আমাদের আপেল মিস্ত্রি এসছে।
ফোড়নের জন্য আমি সরষের তেল দিলাম, আর আমার এটা হচ্ছে ফোড়ন দেওয়া হাতা। এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো সর্ষে।
এটা হচ্ছে থানকুনি পাতা, এটা আমি বাটা, এটা খেলে এই গরমে যাদের পেট টেট খারাপ হয়ে যায়, নরম হয়, এটা খেলে গরম ভাতে কাঁচা তেল দিয়ে পেটটা ভালো থাকবে। আর এটা হচ্ছে ঘিমে পাতা, ধুয়ে রেখেছি ভালো করে। এটা হচ্ছে তিতো, এটা বড়া বানাবো। এটা চালের গুঁড়ো, সামান্য একটু বেসন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, হালকা একটু মিষ্টি দিয়ে দিলাম। শিলে বেটে নিচ্ছি। শিলে বাটাটায় কি হয়, খুব স্বাদও হয় এবং খুব উপকারীও আছে। একটু নুন দিলাম, একটু সরষের তেল দিয়ে দিলাম, একটু নেড়ে রাখলাম। এটা খাবারের সময় গরম ভাতে খেলে খুব ভালো উপকার। একটু এবার
এই গরমে সব থেকে বেশি যেটা চলছে সেটা হচ্ছে কাঁচা আম এবং টক ডাল। তো কাঁচা আমের টক ডাল আজকে রয়েছে। মাত্র দুটো আইটেম মাকে করতে বলেছিলাম, কিংবা বলেছিলাম শুধু যখন একটা করো, তা মা বললো দুটোই থাক। তো কাঁচা আমের টক ডাল এই যে মা বানিয়েছে, এর মধ্যে রয়েছে কাঁচা আম। এটা কি বাড়ির গাছের নাকি বাইরের?
বাইরে।
বাইরের। আর রয়েছে পাঁপড় ভাজা। আম ডাল দিয়ে পাঁপড় ভাজা খেতে খুবই ভালো লাগে। কমেন্ট সেকশনে আমাকে প্লিজ জানাও যে আম ডাল দিয়ে তোমরা কি কি ভাজা খেতে পছন্দ করো। আমার যেমন পাঁপড় ভাজা ভালো লাগে, ভেন্ডি ভাজা ভালো লাগে, বেগুন ভাজাও ভালো লাগে।
হুম, বেগুন ভাজাও ভালো লাগে।
আর রয়েছে বড়া ভাজা। এটা কিসের বড়া ভাজা মা?
এটা ঘিমে শাকের বড়া।
ঘিমে শাক।
হ্যাঁ, এটা কিন্তু বেশ তিতো।
বাহ চমৎকার। আর এটা
এটা হচ্ছে থানকুনি পাতা বাটা।
থানকুনি পাতা বাটা, এটা খুব ভালো করেছো।
হ্যাঁ
থানকুনি পাতা খুব সুন্দর দেখতে হতো। মা ছোটবেলায় পাশের ওই কমলদাদের বাড়ি থেকে থানকুনি পাতা তুলে তুলে আনতে মনে আছে?
হ্যাঁ, একদম।
শিলনোড়ায় বেটে দিয়ে দিত। থানকুনি পাতার সাথে একটা ছেলেবেলা জড়িয়ে আছে। এর মধ্যে কাঁচা তেল দেওয়া আছে।
একটু কাঁচা তেল দেওয়া আছে, নুন দেওয়া আছে, শিলে বাটা খুব সুন্দর করে বেটেছি। আর সবাইকে আজকে এটা আমি খাইয়েছি।
বাহ চমৎকার।
মাঝে মধ্যে সব খেতে হয়।
থানকুনি অবশ্যই, থানকুনি পাতা কিন্তু পেটের জন্য খুবই উপকারী।
হুম হুম হুম।
আর এইটা রয়েছে একটা কষা মাংস, কষা ঠিক না,
না কষা না, এটা একদম পাতলা ঝোল।
এক্স্যাক্টলি,
আজকে কিন্তু এর মধ্যে কোনো কিচ্ছু দেয়া না, একেবারে পাতলা ঝোল, এমনকি ঘিয়েরও টাচ দিইনি।
Very nice. একটা পাতলা বাংলা মুরগির ঝোল।
হুম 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 হুম।
দেখো ঝোলের রং একটু লালচে হলেই যে সেটা খুব একটা রিচ তা কিন্তু নয়, কাশ্মীরি মরিচ দিয়েও কিন্তু লালচে করা যায়।
নয়। হুম হুম হুম
বাঙালির পাতে একটু মাছ বা মাংস না থাকলে ঠিক জমে ওঠে না, খাওয়াটাও ঠিক হয় না।
হুম।
যারা বাঙালি, যারা আমার মতো মাছ মাংস খেতে ভালোবাসে, অবাঙালি যাই হোক, তারা প্রত্যেকে এটা রিলেট করতে পারবে। আচ্ছা আগে এটা একটা কামড় দিইনি, আমার মনটা এটা কামড় দেওয়ার জন্য।
এটা হচ্ছে ঘিমে শাকের বড়া।
ঘিমে শাকের বড়া,
হুম।
হুম দারুণ তেতো, হুম হেভি তেতো, মানে এরকম তেতো বহুদিন বাদে খেলাম।
তিতে লাগছে না একটু? হ্যাঁ হ্যাঁ।
আহা, এই যে ঘিমে শাক,
শুধু চালের গুঁড়ো দেওয়া আছে, একটু বেসন দেওয়া আছে।
বাহ। বিশ্বাস করো আমার জিভটা তীব্র গতিতে আরো স্ট্রং হয়ে গেল বাকি খাবার খাওয়ার জন্য।
হুম
এসব বড়া ভাজা কিন্তু খেতে হবে, এসব শাকও কিন্তু খেতে হবে। এনিওয়ে এখন খাবো থানকুনি পাতা বাটা। থানকুনি পাতাও একটা শাক, কিন্তু আমরা থানকুনি পাতা বলি।
হুম আমরা অনেক খেয়েছি ছোটবেলায়। হ্যাঁ।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তুমিও তো অনেক খাইয়েছো ছোটবেলায়, দাদুও নিয়ে আসতো, খাওয়াতো।
হুম হুম
এই এক্স্যাক্টলি এইটা খেলে না দাদুর কথা খুব মনে পড়ে।
হুম
দাদুর স্মৃতির সাথে থানকুনি পাতার গন্ধটা খুব জড়িয়ে আছে। একেবারে চার পাঁচ বছর বয়স থেকে এটা আমি খাচ্ছি।
হুম দাদু আনতো, বেটে দিতে হতো, অনেক কিছু করতে হতো তো দাদু থাকলে।
হুম হুম আহা,
ডুমুর কাটতে কাটতে হাতের মানে কালো হয়ে যেত, একদিন ছাড়া ছাড়া ডুমুর, একদিন ছাড়া ছাড়া ডুমুর।
হুম দাদু খেতে খুব ভালোবাসতো ডুমুর।
হ্যাঁ, থোর,
একটু নুন দিয়ে নিলাম, একটু হালকা কাঁচা তেল দেওয়া আছে এর মধ্যে, বোঝাই যাচ্ছে। আহা চমৎকার। এর সাথে একটু লঙ্কা।
এগুলো গাছের লঙ্কা সব লাল হয়ে যাচ্ছে রোদ্দুরে।
ওইগুলো আমাদের ছাদের গাছের, চমৎকার,
হ্যাঁ, হুম, সব লাল হয়ে যাচ্ছে রোদ্দুরে, ওই জন্য পেড়ে নিয়ে এসেছি।
ভালো করেছ। একটু নুন একটু লঙ্কা এর মধ্যে চার্জ করলাম, বলা ভালো। হুম বিউটিফুল। বিরিয়ানিও যেমন খাবো তেমনি করে থানকুনি পাতাও খাবো, পোলাও যেমনি করে খাবো তেমনি করে ঘিমের শাকের বড়াও খাবো। এই রকমটাই কিন্তু সমস্ত ফুড ব্লগারের করা উচিত। যে কোনো পার্টিকুলার একটা খাবারের প্রতি মানুষকে শুধু টানলে হবে না, এটা আমার ব্যক্তিগত মানে মনে হয়। যদি
না, খাদ্যরসিক যারা হবে তারা তো সবই খাবে।
সবই খাবে এবং সামাজিক দায়িত্ব যদি ফুড ব্লগারদের দেখে থাকো, তাহলে মানুষকে কিন্তু একটু এই ধরনের খাবার যেগুলো শরীরের জন্য ভালো তার জন্যও কিন্তু একটু আকর্ষিত করতে হবে।
এটা টক ডালে খাওয়া খুব ভালো লাগবে।
আমার মা এ সমস্ত পুরনো পুরনো শাক, এ সমস্ত খাবার আজও আমার চ্যানেলে খুব সুন্দর করে নিয়ে আসে। ঢালি এটা মা, টক ডাল।
হুম,
এটা কি মুগ না মুসুর দিয়ে?
মুসুরি।
মুসুরি দিয়ে। আহা, একটা আম তো আমি অবশ্যই মেখে নেব টক ডালের সাথে।
হুম,
কচি আম, কচি এবং কাঁচা।
আমার গাছের আমগুলো আমি এখনো পারছি না, আমার খুব মায়া হচ্ছে। এমনি গাছ থেকে ভীষণভাবে পড়ে যাচ্ছে, পাতলা টক খাওয়া হচ্ছে।
হুম
তারপরে হচ্ছে যে আমগুলো বেশ সাইজটা একটু বড় হয়েছে, মনে হচ্ছে পাকলে কাজে লাগবে, পাকলে কাজে লাগবে। তবে আমি আমার গাছের আম পেড়ে আমি আমার চ্যানেলে টক ডাল রান্নাটা সুন্দর করে দেখাবো, এটা আমার ইচ্ছা আছে।
হ্যাঁ, প্লিজ দেখিও।
হ্যাঁ, যেমন সুন্দর হিমসাগর হয়েছে তেমন সুন্দর ওই গাছটা হচ্ছে আম্রপালি, ওটাতেও খুব সুন্দর আম হয়েছে।
হুম দারুণ। প্রত্যেকটা সিজনের সাথে এক একটা খাবার জড়িয়ে থাকে না,
হুম,
যেমনি করে গরমকালের সাথে আমডাল। মাইকটা আমি খুলে এবার সামনে রেখে দিই বরং, বুঝেছিস? নাহলে এখানে টেবিলে বাড়ি খাচ্ছে। হুম চমৎকার।
তিতোর সঙ্গে টক ডাল।
এই ঘিমে শাক কিন্তু বেশ তিতো, খুবই সুন্দর লাগলো আমার। টক ডাল সম্পর্কে আলাদা কি বলবো, এই টক ডালটুকু রেখে দিলাম, আবার লাস্টে খাবো বলে। আর এই টক ডালে চুমুক দেওয়া একটা অন্যরকম ফিলিং। একটু পাঁপড় ভাঙি, হুম, বিউটিফুল। আহ, এবার চিকেনটা খাই। ওকে, এবার খাবো চিকেন। একটা উইং পিস, একটা ধামসা আলু আর একটা সলিড, একদম পারফেক্ট। এই হচ্ছে দুপুরবেলায় মাংসের ঝোলের একদম আদর্শ ধরন, কি কি থাকতে হবে তাতে। এই তিনটে পিস থাকলে একদম ফাটাফাটি লাগে। লেগ পিস অথবা এরকম একটা বড় পিস, আর একটা এরকম সলিড পিস, আর একটা আলু থাকতে হবে। চমৎকার, বাহ, হুম, দারুণ। একটু চিকেন নি, হুম, দারুণ হয়েছে। আলুটা খাওয়ার জন্য আমার মনটা একদম আকুপাকু করছে। ঝোলটা মা এ ক্লাস বানিয়েছ। তোমাদের ছেলেবেলাতে গরমকালে সব থেকে বেশি কী খেতে? টক ডাল,
টক ডাল তো একদম হবেই।
আর তার সাথে
টক ডালও তো তার সঙ্গে আরও একটা ডাল হতো, যে সেটা হচ্ছে লাউ ডাঁটা দিয়ে মা খুব সুন্দর এই গরমকালে মটর ডালটা বানাতো।
হুম
লাউ ডাল, হ্যাঁ, মটর ডাল, এই ডালগুলো আমাদের মারাত্মক হতো। আমাদের বাড়িতে অতটা বিউলির ডাল কোনোদিনও হয়নি, মুসুরির ডাল, মুগ ডাল, মটর ডাল এগুলো হতো।
হুম
আর আমার বাবুর ওই ডেল প্রত্যেক মঙ্গলবার করে ছুটির দিন ছিল, একদম টাটকা মাছ আসতো।
আহ,
তখন তো এত বাড়ির পরে কোনোদিন কিছু পাওয়া যেত না, তখন তো সবাইকেই বাজার যেতে হতো।
বাড়ি ফাড়ি তখন আসতো না, শাক সবজিও আসতো না,
না না না, সব বাজার যেতে হতো।
অল্প ভাত অল্প।
ব্যাস, একটু মাংসের ঝোল, একটু টক ডাল। আহ, একটু মাংসের ঝোল, একটু টক ডাল। মা একটুখানি মাংসের ঝোল দাও না।
হুম।
আহা হা, বেশ একটু গড়িয়ে গড়িয়ে থালার এদিক ওদিক হয়ে যাবে, হেভি লাগে ব্যাপারটা। ব্যাস ব্যাস ব্যাস, দারুণ, একদম যেটা বলেছি সেটাই হয়েছে। একটু মাংস ভাতের সাথে মেখে নিলাম। দাও একটা আলু দাও মা, এই মাংসে আলুটাই সব থেকে বেস্ট লাগে। Thank you. ব্যাস, আর কি চাই। এই এখানে একটা কচকচি টাইপের জায়গা থাকে মাংসের, এই যে, এটা আমার খুব ভালো লাগে। এটা আমিও ভালো খাই, মাম্মাও ভালো খায়। হুম, একটা আলু তো ভাতের সাথেই মাখবো। আ উফ, এই গরমে, হ্যাঁ গরমের মধ্যে এইভাবে খাওয়া যে কি দারুণ।
কাঁচা আম মেখেছিস?
লঙ্কা, আর যদি মনে হয় যে সামান্য একটু মুখটাকে তেতো করে নিতে হবে, যাতে কিনা খাবারের মজাটা আরও আসে, একটু ঘিমে শাক, তাই তো? ঘিমে শাকের বড়া কামড় লাগিয়ে দাও। আর তিতো খেয়ে যে কি তৃপ্তি, সে শুধু যারা তিতো খায় তারাই জানে। মাংসের আলু রে ভাই। তোমার বাড়িতে মাংস হলে মা ছোটবেলায় সব থেকে বেশি মাংস কে রান্না করতো, দিদুন না দাদু?
না না, মাই করতো।
সবসময়
হুম। বাবু সব হাতে বসে বসে কেটে দিত। আমাদের বাবু, আমার কাকারা এরা সব কাটতে খুব ভালোবাসে, কেটে দিত সব তরকারি টরকারি।
কেটে গুছিয়ে দেবে।
হ্যাঁ, বসে বসে বাজার থেকে এসে বটি নিয়ে বসে বসে কেটে দিত।
বাহ, এটা তো খুব সুন্দর জিনিস যে বউ রান্না করবে, বর সব কেটে গুছিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মা সব রান্না করতো।
বাহ
আমরা ছোটবেলায় কোনোদিনও রান্না করি না, পারবো কি করে?
দারুণ। যাই হোক, খাই তাহলে ধীরে ধীরে। ডেইলি কিন্তু খাবারের থালার পাশে এক বাটি টক ডাল, এটা কিন্তু রাখতে হবে। আমি তো ভাবছি আরো এক বাটি টক ডাল খাবো।
খাও।